নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইটিং শো চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইটিং শো চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আমরা দুই যা আবার চলে এসেছি তোমাদের সামনে eating challenge ভিডিও করতে। তো আজকে চ্যালেঞ্জ ভিডিওতে কি আছে সেটা আমি বলছি না, তোমাদের ওই দিদি ভাই বলছে। তো কি কি আছে সেটা পরিচয় করিয়ে দিই, তারপরে বাকি কথা হবে, তাই না?
দেখেছো বন্ধুরা, অনেকটা পরিমাণে ভাত ছড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে কি আছে বলো তো?
কিন্তু
লাউ দিয়ে আর বাটা মাছ দিয়ে ঘন্ট। আর এটা কি বলো তো?
আস্তে আস্তে বাটা মাছ।
এটা এঁচোড় চিংড়ি, আর এটা পাবদা মাছের ঝাল। আর সাথে আছে কি জল।
তো
জল তো থাকবেই, জল ছাড়া কি খাওয়া যায়?
তো বন্ধুরা, তোমরা দেখেই নিলে আমাদের মেনুতে আজকে কি কি আছে, সব গরমা গরম খাবার। আর দুই যা আজকে হাড্ডাহাড্ডি লড়াই করবো, কারণ এর আগে আমি যার সাথেই করেছি আমি পুরো হেরে গেছি, আমি পারিনি। তো দেখো আজকে অনেকদিন পর ও জেতে কি না আমি জিতি, সেটা দেখতে হলে তোমাদের কি করতে হবে, প্রথম থেকে
ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
তো চলো
আর আমাদের চ্যানেলে পানিশমেন্ট আছে, এটা তো থাকবেই, তাই না বন্ধুরা? তো দেখতে থাকো আমাদের পানিশমেন্টটা কি।
আজকে পানিশমেন্টটা কে পাই, তাই না? তো চলো হাড্ডাহাড্ডি লড়াই করার জন্য আমরা এখন কাউন্টিং করে নিই। One three Start.
two start.
দেখেছো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু বাটা মাছের ঝা মানে লাউ দিয়ে রান্না হয়েছে, আস্তে আস্তে বাটা মাছ দিয়ে। আজকে চ্যালেঞ্জ ভিডিও হবে না, আজকে ইটিং শো হবে, কেননা সব মাছের আইটেম আছে। আর হ্যাঁ, এই তো চিংড়িতে তোমরা ভাববে চিংড়ি নেই, দেখো এত বড় বড় এক একটা চিংড়ি।
ওয়াও, আমি তো আজকে জিতবই। আমি জিতবো তাহলে মনে হয়।
গলা বেরোচ্ছে।
বাবা, এঁচোড় চিংড়ি আমার খুব ভালো লাগে। চিংড়িগুলো দেখছো? আমি খেয়ে আগে পাবদা মাছের ঝাল দিয়ে। জানি না কেন শুধু গলায় বেঁধে যাচ্ছে। সে অসাধারণ হয়েছে।
হুম, তো ডিম হয়েছে, এটা চিংড়ি হবে। এই দেখো চিংড়ির সাইজ।
আহ জলের বোতলটা গলায় বেঁধে যাচ্ছে খালি খালি।
হুম,
আহ আমি জল খেয়ে আসি। প্রচুর জল তেষ্টা, মানে জল তেষ্টা কেমন গলায় বেঁধে গেছিলো, সেই জন্য উঠে পড়তে হলো আমার। এখানে জল ছিল না তো।
এই ভাতগুলো সব
আমার প্রচুর ঝাল লেগে গেছিলো, আমার জল ছিল না, নাহলে আমি ভাতগুলো পুরো খেয়ে, কিন্তু আমার তো আগে হয়ে গেছে তাই না বন্ধুরা। অনেকদিন পর গড আমার সাথে থাকলো, আমি আজকে জিততে পারলাম। তো চলো বন্ধুরা, সেই দারুণ সেই লেভেলের পানিশমেন্টটা নিয়ে চলে আসি।
আমার দুটো দাও।
তো বন্ধুরা এই দেখো সেই পানিশমেন্ট। তো আমরা দুজনেই জানতাম আজকের পানিশমেন্টটা কি আছে, তো নিয়ে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মানে শীতের শেষ সিজন চলে এসেছে, তবু এটা সারা বছরই পাওয়া যায়। তো এটা হচ্ছে বাঁধাকপি, এটা আজকে ওকে খেতে হবে, ঠিক আছে? তো চলো,
বাঁধাকপি রান্না করে খেতে হয় তাই না বন্ধুরা? দিয়ে দিয়ে আমি রান্না করে সবাইকে খাওয়াবো।
হ্যাঁ সবাইকে তো খাওয়াবি, দাঁড়া আগে নিজে একটু খেয়ে টেস্ট করে নে, তারপরে তো খাবি। দাঁড়াও বন্ধুরা, বাঁধাকপিটা না প্রচুর ওয়েট, মনে হয় পাঁচ কেজি হয়ে যাবে, মানে গোটাটা, হাফটা না, বেশি দেবো না, অল্প একটুই দেবো, এইটুকু পুরোটা খেয়ে নিবি। এটা একদম কচি পাতা, মানে খেতে কিচ্ছু হবে না তাই না, কোনো প্রবলেমই হবে না, মুখের মধ্যে ঢোকাবি আর খাবি, বেশি দিই না।
ভালো খেতে তাই না?
হুম,
খুব ভালো খেতে, ও খেয়ে দেখেছে।
ও বাবা, এর থেকেও আমি অনেক জঘন্য জঘন্য খাবার পানিশমেন্ট পেয়েছি তাই না বন্ধুরা।
দেখেছে বন্ধুরা?
তাড়াতাড়ি খা। বাঁধাকপি সে মানে বাঁধাকপি না আগে প্রচুর ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। বাঁধাকপি ফুলকপি প্রচুর খেতাম আগে।
খেয়েই নি তো।
চিবা একটু আওয়াজটা শোনা বন্ধুদের, তাই না বন্ধুরা? নাহলে বন্ধুরা জানবে কি করে। দেখতে পাচ্ছ বন্ধুরা?
প্রচুর গন্ধ।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকের পানিশমেন্টটা ছিল সেই লেভেলের। আর পানিশমেন্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? হ্যাঁ দেখেছো কত কিছু হয়ে যাবে এখন। তো চলো উঠে উঠে যদি উঠে আসে তার আগে আমি বলে দিচ্ছি।
খুব।
তো চলো, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে প্রথম এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, ওকে? তো আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ওকে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।